আপনাকে কি কখনো বলা হয়েছে, তুমি সবকিছুতে হাত দাও, কিন্তু কোনো কিছুর মাস্টার না? আপনার কি একসাথে অনেক আগ্রহ? আজ একটু কোডিং, কাল ডিজাইন, পরশু লেখালেখি, আবার কখনো মার্কেটিং। আর সমাজ আপনাকে একটা নাম দিয়েছে, Jack of all trades, master of none। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো, এই সমস্যাটাই আসলে আপনার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি নিজেকে আজ পর্যন্ত কনফিউজড ভেবে থাকেন, আজ সেই ভুলটা ভেঙে যাবে। সমস্যা কোথায়? আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, একটা জিনিস বেছে নাও, সেটাতেই গভীর হও, বাকিগুলো ভুলে যাও। এই মডেলকে বলা হয় I shaped career. একটা লম্বা দাগ, একটা স্কিল, একটা পরিচয়। কিন্তু সমস্যা হল, এই পৃথিবী আর আগের মতো নেই। আজকের দুনিয়া হল দ্রুত পরিবর্তনশীল, অনিশ্চিত, জটিল। একে বলা হয় Wicked Learning Environment. এখানে শুধু একটিমাত্র স্কিল ধরে রাখা মানেই ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া। তাহলে সমাধান কি? এখানেই আসে নতুন ধারণা, M shaped career. মানে কি? আপনি একসাথে দুই বা তার বেশি স্কিলে গভীর, কিন্তু পাশাপাশি বিভিন্ন বিষয়ে বিস্তৃত ধারণা। এইটাই হল Polymath mindset. আপনি শুধু কাজ করেন না, আপনি এক জগতের আইডিয়া আর এক জগতে নিয়ে যান। একে বলা হয় ফার ট্রান্সফার, যেখানে একজন মিউজিশিয়ান ভালো প্রোগ্রামার হতে পারে, একজন লেখক ভালো মার্কেটার হতে পারে, একজন ডিজাইনার অসাধারণ উদ্যোক্তা হতে পারে, কারণ তারা প্যাটার্ন চিনতে পারে। কিন্তু বিপদ কোথায়? বিপদ হল সব কিছু একটু একটু করে শেখা। একে বলে ড্যাশ শেপড লাইফ। সব আছে, কিন্তু গভীরতা নেই। এটার সমাধান হল Serial Mastery, মানে এক সময়ে একটা স্কিল, 6 থেকে 18 মাস পুরো মনোযোগ, তারপর পরের স্কিল। এটা ছেড়ে দেওয়া না, এটা কৌশলগত অগ্রগতি। ডে জব নিয়ে অপরাধবোধ? অনেকেই বলে, আমার চাকরিটা ভালো লাগে না। কিন্তু শোনেন, আপনার ডে জব যদি পেট ভরায়, মানসিক চাপ কম রাখে, তাহলে সেটাই আপনার ফাউন্ডেশন। আপনি সেটা ব্যবহার করেন নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু গড়ার জন্য। সব প্যাশন দিয়ে বিল পরিশোধ করতে হয় না। এত আইডিয়া, সব হারিয়ে যায়। Polymath মানুষদের একটা সমস্যা আছে, মাথায় অনেক আইডিয়া আসে, কিন্তু সব হারিয়ে যায়। সমাধান? External brain, Notion, Obsidian, diary, যেখানে আপনি ছোট ছোট নোট রাখবেন এবং সময়ের সাথে সেগুলো যুক্ত হবে। এটাই ব্যবহার করতেন নিকলাস লুম্যান, যিনি একা বসে হাজার হাজার আইডিয়া তৈরি করেছিলেন। আপনি ব্রোকেন নন, আপনি অগোছালো নন, আপনি তৈরি হয়েছেন একটা জটিল পৃথিবীর জন্য। আপনার কৌতূহলই আপনার শক্তি, আপনার বহুমুখিতাই আপনার ভবিষ্যৎ। এই ভিডিও দেখে যদি আপনি নিজেকে চিনে থাকেন, এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
আর এই ভিডিওটা শেয়ার করুন সেই বন্ধুর সাথে যাকে সবাই বলে, তুই কোনো একটাতে ফোকাস কর। কমেন্টে লিখুন আপনার কয়টা আগ্রহ আছে। মনে রাখবেন, এই পৃথিবী বিশেষজ্ঞদের নয়, সংযোগ তৈরি করতে পারা মানুষদের পুরস্কৃত করে। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের বহুমুখী মনকে লুকাবেন না, এটিকে ব্যবহার করুন।